বৃত্তচাপ কাকে বলে? বৃত্তের পরিধির যে কোনো অংশকেই বৃত্তচাপ বলে। একটি বৃত্ত এঁকে নিলাম। এই বৃত্তর মূলবিন্দু হচ্ছে ও। এই ওকে কেন্দ্র করেই কিন্তু একটি বৃত্ত আঁকা হয়। আর এই ও বিন্দুকে কেন্দ্র করে গড়ে ওঠা সম্পূর্ণ বক্ররেখাটি কিন্তু হচ্ছে বৃত্তের পরিধি। বৃত্ত যেহেতু একাধিক বিন্দু দ্বারা গঠিত, অতএব আমরা দুটি বিন্দু চিহ্নিত করলাম, এ বিন্দু এবং বি বিন্দু। বৃত্তের এই এবি অংশই হচ্ছে বৃত্তচাপ। যেহেতু পরিধি হচ্ছে বৃত্তের সম্পূর্ণ দৈর্ঘ্য, অর্থাৎ পরিধির এই যে দৈর্ঘ্য, এই দৈর্ঘ্যের যে কোনো একটি অংশই হচ্ছে বৃত্তচাপ।
অতএব বৃত্তের পরিধির যে কোনো অংশকে বৃত্তচাপ বলে, অর্থাৎ এবি হচ্ছে বৃত্তের বৃত্তচাপ।